কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর হাত ধরে বিজেপি নেতা সজল ঘোষের পুজো সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্বোধন হল। সেই অনুষ্ঠান থেকে তিনি সোনার বাংলা গড়ার ডাক দিয়েছেন। তার বক্তব্যে উঠে এসেছে রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগরের কথাও। তার কড়া সমালোচনা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলায় দুর্গাপুজো হয় না একাধিকবার এমন দাবি করেছে বিজেপি। তবে আজ যখন কলকাতা এসে পুজো মণ্ডপ উদ্বোধন করলেন খোদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তখন তাকে নিশানায় নিলেন তৃণমূল সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, যারা বলতো বাংলায় দুর্গাপুজো হয় না, তারাই এসে মণ্ডপ উদ্বোধন করছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিজেপি নেতা সজল ঘোষের পুজো সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্বোধন করেন। সেই অনুষ্ঠান থেকে তিনি সোনার বাংলা গড়ার ডাক দিয়েছেন। তার বক্তব্যে উঠে আসে রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগরের কথাও। অভিষেকের খোঁচা, তিনি সোনার বাংলা করতে চান ঠিক আছে, তবে তার আগে বাংলার মানুষের টাকা দিতে হবে কেন্দ্রকে। কেন এবং কি ভিত্তিতে সেই টাকা আটকে রাখা হয়েছে সেই প্রশ্নের উত্তরও চান অভিষেক। তৃণমূল নেতার কথায় পাঁচ বছর আগে এরাই বলতো বাংলায় দুর্গাপুজো হয় না, আর আজ এসে নিজেরাই পুজোর মণ্ডপ উদ্বোধন করছেন। এ তো পরস্পর বিরোধী মন্তব্য। মনে রাখতে হবে, তৃণমূল আমলেই ইউনেস্কোর হেরিটেজ স্বীকৃতি পেয়েছে বাংলা দুর্গাপুজো। অন্য কোনো কর্মকাণ্ড বিজেপি সরকারের আমলে এমন কোনো স্বীকৃতি পায়নি। অভিষেকের নিশানা, বিজেপির শেখা উচিত বাংলা থেকে।
अच्छी बात है, लेकिन उनसे पहले पूछिए कि जो दो लाख करोड़ आप बंगाल का पैसा रोक के रखे हैं, वो पैसा आप कब छोड़ेंगे और किस आधार पे और किस नियम पे आप रोक के रखे? पत्रकार के नाते ही आपको पूछना चाहिए। भाई वो कुछ बोल रहा है तो आप मेरे से आके पूछ रहे हैं, मैं आपको जवाब दे रहा हूं। और अगर अमित शाह जी कहते हैं कि भाई तृणमूल के तरफ से झूठ बोला जा रहा है, आप चुन लीजिए कौन सा चैनल में आपको बैठना है, कितना बजे बैठना है। आप तो चैनल भी आपका है, पत्रकार भी आपका है, समय भी आप तय कर लीजिए, मुझे बता दीजिए, मैं आ जाऊंगा इंफॉर्मेशन लेके, डॉक्यूमेंट लेके। जो दो लाख करोड़ आप किस हक पे और किस आधार पे आप रोक के रखे हैं? आप सोनार बांग्ला बनाने का बात कर रहे हैं, आप पूछे क्यों नहीं? भाई दो दिन पहले बिहार में सड़क धंस गया, सोनार बिहार बना क्या? आप पूछे? गुजरात में रोज ब्रिज टूट रहे हैं, महाराष्ट्र में पुल टूट रहे हैं, ब्रिज टूट रहे हैं, सोनार महाराष्ट्र बना क्या? सोने का गुजरात बना क्या? सोने का उत्तर प्रदेश बना बना क्या? जरा पूछिए उनसे। ये जो पैसा आप बंगाल से लेके जा रहे हैं, ये कहीं ना कहीं आप उत्तर प्रदेश में लगा रहे हैं, बिहार में लगा रहे हैं, महाराष्ट्र में लगा रहे हैं, मध्य प्रदेश में लगा रहे हैं। तो सोने का मध्य प्रदेश बना या सोने का उत्तर प्रदेश बना या सोने का बिहार बना?
শুক্রবার বিদ্যাসাগরের জন্মবার্ষিকীও, সেই কারণেই বিদ্যাসাগর কলেজে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে ভাঙা মূর্তিতেই মাল্যদান করেন তিনি। কয়েক বছর আগে এই কলেজে হামলার ঘটনায় ওই মূর্তি ভেঙে গিয়েছিল। বিষয়টিতে বিজেপিকেই অভিযুক্ত করে তৃণমূল। আর অভিষেক এক ধাপ এগিয়ে দাবি করেছেন অমিত শাহর নেতৃত্বেই এই মূর্তি ভাঙা হয়েছিল। তৃণমূল নেতা স্পষ্ট কথা, পুজো উদ্বোধন বা বিদ্যাসাগরের নাম নেওয়ার আগে ক্ষমা চাওয়া উচিত অমিত শাহর।